আল্লাহ বলে তোমার মনের আশা আকাঙ্ক্ষা পুরাইতে চাও, ওই জন্য রাখা আছে ওইখানে। কোথায়? আখেরাতে রাখা আছে, আখেরাতে। এটাই বুঝাইতে চেয়েছিলাম। আফসোস, যাদেরকে আল্লাহ তিন তিনবার পছন্দ কইরা, আল্লাহ পছন্দ করলেন যাদেরকে মানুষ হিসাবে, মুসলমান হিসাবে, উম্মতে মুহাম্মদী হিসাবে, বলে দুনিয়াদারি কি করব না? বলে করব বটে, কিন্তু আজকে যতটুক করতেছি এতটুক না। আজকে যতটুক করতেছি এতটুক না, মনে হয় না আমার। মাগরিবে এই মসজিদ হয়তো ভরে কিনা আমি জানি না, কিন্তু বললেও মার্কেটে যত লোক থাকে, এত লোকের সংকুলন মনে হয় এই মসজিদে হওয়ার কথা না। বাবা, হওয়ার কথা? হ্যাঁ, এই মার্কেটে যত সেলসম্যান, মালিক, দোকান মালিক, যত ক্রেতা মাগরিবের সময় থাকে, অত লোক কি এই মসজিদে ধরার মতো জায়গা আছে? আমার তো মনে হয় না এই মার্কেটের গলিতে কোনো মাগরিবের সময় জায়নামাজ বিছানো হয়। হয়? মার্কেটের গলিতে গলিতে নামাজ হয়? দোকানে হয়? না, হয়তো না। অথচ মাগরিবের সময় ছিল কি? মাগরিব পড়তো, সালাম ফিরাইতো, সালাম ফিরাইতো, আর সাতবার পড়তো, আল্লাহুম্মা আজিরনি, আল্লাহুম্মা আজিরনি, আল্লাহুম্মা আজিরনি, আল্লাহুম্মা আজিরনি, সাতবার পড়তো। সুবে সাদেকের 1 সেকেন্ড আগেও যদি মারা যেত, তাহলে দুজখ থেকে নিষ্কৃতি।